মাজমান্ডার দরবার থেকে ডাক্তহীন কণ্ঠে বলতে চাই এই দরবারের আশেকরা যদি বাংলাদেশের যে কোনো মাঠে চ্যালেঞ্জ মাঠে টাকা দিতে পারবে না আমাদের নব্বইটা মাজার গাউন্সের এগুলো আমার হিসাবের ভিতরে সবগুলো আবার ল্যাপটপে রাখার চেষ্টা করছি কারণ এক মাঘে শীত যায় না হুসাইনি হুসাইনি জেগে যখন মাঠে নেমে যাবে পালায়বার সুযোগ পাবে না সিন্নি খাইল কার দ্বারা মন্ডা না এই মাজারগুলো গুলো কি ইহুদিরা ভেঙ্গেছে কথা বলুন না খ্রিস্টানরা ভেঙ্গেছে না কারা ওই যে ওই যে ইয়াজিদের খালাতো বায়রা কথা বলুন ঠিক কিনা অবশ্যই বলবো এবং বলে আসছে মারহাবা বলেন এখানে এসে না আসার আগেই বলেছি ওই সময় নজর করো প্রত্যাশা করেছি আলহামদুলিল্লাহ মানে বলেন মারহাবা বলেন বল ইনশাআল্লাহ বল ইনশাআল্লাহ আমারও ঈমানটা তাজা করেন এজিদিনা হুসাইনি মুনাফিক না মুমিন মারহাবা বলেন ইনশাল্লাহ হৃদয়কে আলোকিত করুন আপনার সামনে দাঁড়াইছেন এটা অনুচিত বসুন নিচে বসুন আপনার পিছনে মিনিমাম তিন হাজার লোক বসে আছে একটু বসুন এটা আদব রাখুন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন আমি ওই দিন সব জায়গায় বলে আসছি সবাই ঐক্য থাকবেন দরবারে বসে আউলাদের পাক মহোদয়দের জবান থেকে বারবার শুনেছি তিনারা বলেছেন জাহাজ সন্ন্যতল জামাতকে এগিয়ে নিতে গেলে হিংসা বিদ্বেষ পরিত্যাগ করতে হবে ঘরে মোট তিনবার বলেছেন এই কথাটা আমি শুনেছি এই বর্তমান সময়ে এই কয়েকটা জিনিস পরিত্যাগ করা খুবই জরুরি আমি সব জায়গায় বলি মাইনাস নয় মেনেস চাই হিংসা মুক্ত শূন্য চাই আমাদের নিজেদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সমস্যা প্রয়োজন সমস্যা পরিলক্ষিত হয় আমরা নিজেরাই নিজেরাই ঘরে বসে সমাধান করে নিব বাতলরা হাজার বিতর্ক করার পরও দিন শেষে তার এক হয়ে যায় আর আমরা এক হতে পারি না এটা আমাদের জন্য দুর্ভাগ্য আমাদের ঐক্য হওয়ার দরকার আছে না নাই আর বড় করে আছে না নাই হুসাইনি চেতনা নিয়ে আমরা ইনশাআল্লাহ ঐক্য হয়ে যাব

গলার মধ্যে গলা মুবারকের মধ্যে চুরি চালানো হয়েছিল ঠিক ওই মুহূর্তে তিনি অসংখ্য তীরের আঘাত নিয়ে বলেছিলেন আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও কেন বলেছিলেন একটা মাত্র কারণে বলেছিলেন কারণ ওই মাঠে তারাও নামাজ করেছে তারাও তারাও পানি দিয়ে উঁচু করেছে

এই দরবার থেকে প্রত্যাশা সবার প্রতি একটাই থাকবে থাকবে আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ মিশন মিশন تیار করে আহলে সুন্নাত ওয়াল জামাতকে প্ল্যাটফর্ম উপস্থাপন করে এই বাংলাদেশকে যেভাবে আমরা অতীত দেখে এসেছি আগামিত দেখাবো এই দেশের মধ্যে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত ঠিক আহলে সন্ত্রাসী বিশ্বাসী নয় অনেকের आवाज আসতে হয়ে গেছে আহালো সুন্নাত ওয়াল জামাত শান্তিতে বিশ্বাসী নয়। ঠিক। মৈজবানদার দরবার শরীফ থেকে দartifactId কণ্ঠে আবারও বলতে চাই আহলুস সুন্নাত ওয়াল জামাত জাদাবাজিতে বিশ্বাসী নয়। ঠিক। গোমাবাজিতে বিশ্বাসী নয়। ঠিক। জঙ্গি বিশ্বাসী নয়। ঠিক। জানাও প্রতি বিশ্বাসী নয়। আহালো আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিবি বিশ্বাসী। ঠিক। আহলুস জামাত কারো দালালী করে না। আহলুস সুন্নাত ওয়াল জামাত মদিনা ওয়ালার প্রেমের দালালী করে কথা